আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো বড় লোকের গুন্ডি মেয়ে যখন ঘরের বউ। তো আপনারা তো সবাই বুঝতে আছেন আজকে লাভ স্টোরিটা কতটা পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমি একদিন বিকেলবেলা পার্কের এক সাইড দিয়ে আমার সাইকেল নিয়ে হাঁট- মানে একটু ঘুরতেছিলাম। তো সেই সময় হঠাৎ করে একটি প্রাইভেট কারের সাথে আমার সাইকেলটির হালকা একটু ধাক্কা লাগে। তো লাগার পরে সাথে সাথে আমি পড়ে যাই। তো অপর সাইডে গাড়ি থেকে একটি মেয়ে নামে আসে। তো নেমে আসার পরে সে আমার খোঁজখবর না নিয়ে সে তার গাড়ি দেখতেছে, তো তার গাড়ি কোনো ক্ষতি হলো কিনা। তো এগুলা দেখে আমার একটু অন্যরকম লাগে। তো তারপর আমি নিজেকে নিজে সান্ত্বনা করে উঠি। উঠার পরে বলি যে কি সমস্যা, আপনি লাগিয়ে দিলেন আবার কোনো খোঁজখবর না নিয়ে আপনি আপনার গাড়ি দেখতেছেন আর আমার দিকে রাগি চোখে তাকিয়ে আছেন। তো সে আরো অনেক কথা শোনায়, কথা শোনায় পরে আমার দোষ দিয়ে দোষ দিয়ে সে চলে যায়। তো তার কিছুক্ষণ পরেই তার বাবা আসে। তার বাবা আসার পরে আমাকে বলে যে আমার মেয়ে একটু রাগী টাইপের, তো তার জন্য আমি দুঃখিত, তো তুমি কিছু মনে করো না। তো সে তার কার্ড দিয়ে চলে যায় আর বলে যে যদি কোনোদিন কোনো প্রয়োজন মনে করো তো আমার সাথে দেখা করো। তো একটু ঝামেলার কারণে আমি তাকে ফোন দিই। ফোন দেওয়ার পরে কথা বলি, পরিচয় দিই। তো তার কিছুদিন পর সে তার অফিসে আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তাদের অফিসে একটা জব দেয়। তো আমি জব করতে থাকি। তার কিছুদিন পরেই সেই রাগী মেয়েটির সাথে আমার দেখা হয়। তো দেখা হওয়ার পরে সে বলে যে আপনি এ জায়গায় কেন? তো তখন আমি বলি যে এ জায়গায় আমার চাকরি হয়েছে। তো তারপর থেকে তার সাথে অনেক ভালো একটা আমার সম্পর্ক হয়ে যায়। তো এই সম্পর্কটা কিছুদিন পরে ভালোবাসায় পরিণত হয়। তো তার কিছুদিন পরেই তার বাবার সাথে আমি কথা বলি। তো কথা বলার পর তার বাবাও রাজি হয়ে যায়। রাজি হয়ে বলে যে আচ্ছা সমস্যা নাই। তো কিছুদিন পরেই আমাদের পরিবারের সাথে তার বাবা কথা বলে, কথা বলে আমাদের বিয়ের ব্যবস্থা করে। আর আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।